শিশুদের হৃদরোগের চিকিৎসা একেবারেই ফ্রি। শিশুদের জন্মগত বিভিন্ন ধরনের হৃদরোগ যে চিকিৎসা করাতে বেসরকারি একটি হাসপাতালে ধনী শ্রেণীর মানুষ পর্যন্ত হিমশিম খেয়ে যায় এই জটিল চিকিৎসার পিছনে টাকা খরচ করতে গিয়ে। আজ আমরা এই ব্লগের মাধ্যমে জানব কোন সে হসপিটাল, কিভাবে সেখানে যেতে হয়, কিভাবে শিশুদের হার্টের জটিল অপারেশন বিনামূল্যে করানো যায়, কারা কারা এই চিকিৎসা সুবিধা পায় এবং কিভাবে গিয়ে সেখানে ছোট বড় সকলের হার্টের সম্পূর্ণ বিনামূল্যে এই চিকিৎসা সেবাটি নেওয়া যায়। বর্তমান সময়ে আমরা এমন একটি চ্যালেঞ্জিং সময় পার করছি যেখানে চিকিৎসা পেশাকে মানুষ পণ্য হিসাবে বেছে নিয়েছে। সরকারি হাসপাতালে গিয়ে পাওয়া যায় না সঠিক চিকিৎসা, আর সেখানে একটি অত্যাধুনিক প্রাইভেট হাসপাতাল সম্পূর্ণ বিনামূল্যে হার্টের এই সকল জটিল সার্জারি থেকে শুরু করে ফলো আপ মেডিসিন সব কিছুই দিচ্ছে একদম ফ্রি। যেখানে এই সমস্ত ব্যয়বহুল চিকিৎসা করাতে গরিব নিরীহ অসহায় মানুষ সাহস পায় না। ফলে এই হৃদরোগের অসুখ নিয়ে অকালে মৃত্যুবরণ করছে হাজার হাজার শিশু। তাদের জন্য ঈশ্বর প্রদত্ত এক হাত বাড়িয়ে দিয়েছেন শ্রী সত্যসাই সঞ্জীবনী হসপিটাল। এই হসপিটালের ভারতবর্ষে 4টি হাসপাতাল রয়েছে। প্রথমটি হলো অতলনগর, নয়া রায়পুর, ছত্তিশগড়। এটা 2012 সালে প্রথম যাত্রা শুরু করে। দ্বিতীয়টি হচ্ছে ভোগলা, পালওয়াল, হরিয়ানাতে 2016 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। তৃতীয়টি হলো খারগার, নবী মুম্বাই, মহারাষ্ট্রে 2018 সালে শিশুদের হৃদরোগ ও বড়দের হার্টের চিকিৎসার জন্য চালু করেন। চতুর্থটি হলো হায়দ্রাবাদ, তেলেঙ্গানাতে অবস্থিত। এই হসপিটালগুলো প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ছিল ছোট বড় সকলের চিকিৎসা এবং উন্নত ডাক্তার নার্স প্রশিক্ষণের জন্য এই হসপিটালগুলো চালু করে। এই মহান কাজে নেতৃত্ব দিয়েছেন স্বয়ং শ্রী সত্যসাই বাবা নিজে, যার একটি কথা, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা দিতে হবে, যেখানে ব্যথা রয়েছে সেখানে ছুঁয়ে দিতে হবে। লাভ অল সার্ভ অল, অর্থাৎ ভালোবাসা এবং সেবা দুটোই ছড়িয়ে দিতে হবে। Shri Sathya Sai Health and Education Trust 1970 সালে প্রতিষ্ঠিত। এই ট্রাস্টের অধীনে পরিচালিত শ্রী সত্যসাই সঞ্জীবনী হসপিটাল শিশুদের হার্টের চিকিৎসা সেবায় এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। টোটালি ফ্রি অফ কস্ট, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে। যেখানে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিলিং কাউন্টার, ফলে নেই কোনো টাকা পয়সার কারবার। হসপিটাল সত্য সাই বাবা সঞ্জীবনী হসপিটাল রয়েছে, সেখানে শুধু একটি রিসেপশন, সেখানে রোগীদের পরিষেবা এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আজ আমরা জানব শিশুদের হার্ট অপারেশন, ঔষধ, থাকা খাওয়ার সমস্ত কিছু ফ্রি দিচ্ছে এমন একটি হসপিটালের শাখা, যেটা ছত্তিশগড়ে অতলনগর নয়া রায়পুরে অবস্থিত। প্রতি বছর ভারতের প্রায় 2,40,000 শিশু Congenital Heart Disease অর্থাৎ সিএইচডিতে আক্রান্ত হয়, যেটা জন্মগত হার্টের ত্রুটি। এই রোগের চিকিৎসা বেশ ব্যয়বহুল ও দুঃসাধ্য। শ্রী সত্যসাই সঞ্জীবনী সেই অসম্ভবকে সম্ভব করেছেন, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দয়া ও ভালোবাসা দিয়ে। এই মহান কাজে শ্রী সত্যসাই বাবা নিজেই তদারকি করেন। এছাড়া এই সেবায় আলো ছড়িয়ে দিচ্ছেন সাতগুরু শ্রী মধুসূদন সাই। এই ট্রাস্টের পরামর্শদাতা দলে রয়েছেন Mister Shri Srinivas chairman, Shri Sunil Gavaskar legendary cricketer ভারতবর্ষের, ডক্টর বিবেক নারায়ণ গুরু, ডক্টর রাবি পল্লী সিঙ্গাপুরবাসী, ডক্টর শাওন শেঠি ইউএস প্রবাসী। এছাড়া এই হাসপাতালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ কালে সর্বসেরা ক্রিকেটার সচিন টেন্ডুলকার। এখানে 0 থেকে 18 বছর বয়সী শিশুদের জন্মগত হার্টের চিকিৎসা নিতে পারে। ভারতের যে কোনো রাজ্য এবং প্রতিবেশী দেশ থেকেও এখানে চিকিৎসা নিতে আসে। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে নেপাল, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশ থেকে মানুষ এই হাসপাতালে ফ্রি বা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা নিয়ে থাকে। এই হাসপাতালে যেসব রোগের চিকিৎসা হয় সেগুলো হলো মূলত Congenital Heart Disease, যেটা জন্মগত হার্টের ত্রুটি। যেমন অসুখগুলো হলো হার্টের নিচের দুই চেম্বারের মাঝে ছিদ্র থাকা, নবজাতকের শরীরে একটি বিশেষ ধমনী জন্মের পর বন্ধ না হওয়া, ফলে শ্বাসকষ্ট, ক্লান্তি ইত্যাদি সমস্যা হওয়া, দুটি আর্টারিয়াল চেম্বারের মাঝে ছিদ্র থাকা, শিশুদের নীলচে ত্বক দেখা দেয়, এটি একটি জটিল জন্মগত সমস্যা, হার্টের বড় ধমনী সরু হয়ে যাওয়া, হাই ব্লাড প্রেশার ও ক্লান্তি, বুকে ব্যথা হওয়া, হার্টের ধমনী দুটি উল্টোভাবে সংযুক্ত থাকে, এটি দ্রুত সার্জারি বা অপারেশন করার প্রয়োজন হয়, হার্টের একটি চেম্বার বিকশিত না হওয়া, এই সমস্ত জটিল ও বিরল রোগ যা বর্তমানে চিকিৎসা করানো খুবই ব্যয়বহুল এবং দুঃসাধ্য ব্যাপার। এই রোগের চিকিৎসাগুলো দেওয়ার জন্য এই শ্রী সঞ্জীবনী হসপিটালে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তার এবং সার্জন, যারা দক্ষতার সাথে ছোট সোনামণি শিশুদের সার্জারি করে থাকেন নিখুঁত এবং নির্ভুলভাবে। শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতালে শিশুদের হৃদরোগের চিকিৎসার জন্য যে বিভাগগুলো রয়েছে, Pediatric cardiac surgeon, pediatric cardiologist, pediatric anaesthesiologist, cardiac ICU nurse, clinical council. এই হাসপাতালের ঠিকানা হচ্ছে অটলনগর, নয়া রায়পুর, ছত্তিশগড়। পরিচালনায় রয়েছে শ্রী সত্যসাই হেলথ এডুকেশন ট্রাস্ট। শিশুদের হৃদরোগ অপারেশন সহ সম্পূর্ণ বিনামূল্য চিকিৎসা। এখানে নেই কোনো ক্যাশ কাউন্টার। সেবা নেওয়া হয় বিশ্বাস, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে। আমরা এখন দেখে নিই এই হাসপাতালের ভেতরের পরিবেশ, চিকিৎসা পদ্ধতি ও ডাক্তারদের টিম, এবং জানবো এইখানে যাওয়ার উপায় কি এবং থাকার ব্যবস্থা কোথায়। যারা এই হাসপাতালে চিকিৎসা নিতে চান, হেল্পলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেবেন। আমি হেল্পলাইন নাম্বারটি বলে দিচ্ছি, 8010119000। প্রতিবেশী দেশ বা বিদেশি নাগরিক হলে এই নাম্বারের পূর্বে অবশ্যই 91 যোগ করে তারপরে ফোন করবেন। এই হাসপাতালের চিকিৎসার জন্য সমস্ত মেডিকেল ডকুমেন্ট নিয়ে আসতে হবে। রোগী এবং একজন আত্মীয় থাকার ব্যবস্থা হাসপাতালেই করে দিবে বিনামূল্যে। তবে আগে থেকে জেনে নেওয়া ভালো, প্রয়োজনে বাংলা বোঝেন এমন একজন স্বেচ্ছাসেবক নিতে পারেন। বিশেষ করে হাসপাতালের ভিতরে হিন্দি ভাষায় কথা বলে থাকে, তাই যদি হিন্দি না বোঝেন তাহলে বাংলা বোঝে এমন একজনকে সাথে নিয়ে যাবেন, তাহলে আপনার চিকিৎসা নিতে সুবিধা হবে। এই হাসপাতালের চিকিৎসা সুবিধার মধ্যে রয়েছে Pediatric Cardiology, শিশু হৃদরোগ, Pediatric Cardiac Surgery, শিশুদের ওপেন হার্ট সার্জারি, যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয় সার্জারির পূর্বে, Echo, ECG Cath Lab সহ আধুনিক পরীক্ষাগার, অভিজ্ঞ চিকিৎসক দল, রোগী এবং অ্যাটেন্ডেন্টদের জন্য থাকা ও খাবারের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফ্রি। দৈনিক 100-র অধিক রোগী, প্রতি মাসে প্রায় 170টির উপরে হার্ট সার্জারি সম্পূর্ণ হয় এই হাসপাতালে। এই হাসপাতালের চিকিৎসার পদ্ধতি বা ধাপগুলো হলো প্রাথমিক স্ক্রিনিং ও রোগ নির্ণয়, ECG, echo, X ray, pulse অক্সিমেটরির মাধ্যমে শিশুর হার্টের অবস্থা নির্ণয় করা হয়। প্রয়োজন হলে চিকিৎসা বিশেষজ্ঞরা অ্যাডভান্স টেস্ট করতে বলেন। বহু শিশুর ক্ষেত্রে এই স্ক্রিনিং হয় ডিভাইন চাইল্ড হেলথ প্রোগ্রামের মাধ্যমে, যা গ্রামে গিয়ে করানো যায়। ভর্তি ও সার্জারির প্রস্তুতি, রোগী রোগ নির্ণয়ের পর চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সার্জারির আগে সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করা হয়। রক্ত পরীক্ষা, ফুসফুসের ফাংশন, নিউট্রিশনাল স্ট্যাটাস ইত্যাদি পরীক্ষা করে রোগীর অর্থাৎ শিশুর শরীরের স্ট্যাটাস আগে পরীক্ষা করা হয়। এরপর হচ্ছে অপারেশন বা হার্ট সার্জারি, বিশেষ করে ওপেন হার্ট সার্জারি। ইন্টেন্সিভ কেয়ারে অভিজ্ঞ সার্জনরা শিশুর হার্ট অপারেশন করেন। অপারেশনের পর শিশুদের রাখা হয় PICU অর্থাৎ পেডিয়াট্রিক আইসিইউতে। প্রয়োজনে extra corporeal membrane oxygenation support দেওয়া হয়, যেটাকে ECMO বলা হয়। Rehabilitation and follow up care, pre operational counselling for parents, complete free medication এবং থাকা খাওয়ার ব্যবস্থা।
মা ও পরিবারের প্রস্তুতি। অপারেশনের আগে ও পরে মাকে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে শিশুর যত্ন নিতে হবে, আইসিইউ ও বাসায় এই কাজগুলো যাতে মারা সঠিকভাবে শিশুদের করতে পারে। পরিবারের জন্য হোস্টেল, খাবার, শিশুদের খেলার জায়গা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করে হাসপাতাল। ডিসচার্জের সময় ও ফলো আপ। সুস্থ হয়ে গেলে শিশু বাড়ি ফিরে যায়। নির্ধারিত সময় অন্তর অন্তর হাসপাতালে ফলো আপ করতে বলা হয়, দীর্ঘমেয়াদে যাতে সুস্থ থাকতে পারে। আন্তর্জাতিক মানের চিকিৎসা সহযোগিতা, Children's Heartlink and Children Mercy ইউএসের সাথে যৌথভাবে প্রশিক্ষণ, ইনফেকশন কন্ট্রোল, সার্জিক্যাল স্ট্যান্ডার্ড উন্নয়ন করা হয়। এখন আসি জেনে নেই কীভাবে আপনি পৌঁছাবেন এই শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতালে। পশ্চিমবঙ্গ থেকে যেভাবে যাবেন শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতাল, নয়া রায়পুর। দর্শক, হাওড়া বা নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন কিংবা কলকাতা থেকে সরাসরি ফ্লাইটে সহজেই পৌঁছে যাওয়া যেতে পারে এই রায়পুরে। সেখানে মাত্র 20 থেকে 25 কিলোমিটারের পথ, আর আপনি পৌঁছে যাবেন মানবতার এই আশ্রম শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতালে। ট্রেনে করে যাওয়ার উপায় হলো হাওড়া থেকে Raipur train, Howrah Ahmedabad express, Azad Hind express, Gita express, Samaresh express. সময় লাগে 14 থেকে 18 ঘন্টা। টিকিট আগেই বুক করে নেবেন। নিউ জলপাইগুড়ি থেকে রায়পুরে যাওয়ার জন্য বেশ কয়েকটি ট্রেন রয়েছে, যেমন পুরুষোত্তম এক্সপ্রেস, বিশেষ ট্রেনগুলো রয়েছে, সেগুলো আপনারা চেক করে নেবেন। সময় লাগে 20 থেকে 24 ঘন্টা। রায়পুরের রেল স্টেশন থেকে হাসপাতালে কিভাবে পৌঁছাবেন? অটলনগরের দূরত্ব 21 থেকে 25 কিলোমিটার। সেখানে রয়েছে city bus, auto, Ola, Uber app ব্যবহার করে সহজেই পৌঁছে যেতে পারেন। সময় লাগে 30 থেকে 35 মিনিট। ট্যাক্সি অটোতে ভাড়া পড়বে 320 রুপির মতো। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রায়পুর স্বামী বিবেকানন্দ এয়ারপোর্টে সরাসরি ফ্লাইট রয়েছে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া, বিস্তারা। সময় লাগে 1.5 ঘন্টা। ফ্লাইট ভাড়া তুলনামূলকভাবে আগে বুক করলে কম পাবেন। রায়পুর রেল স্টেশন বা বিমানবন্দর থেকে আধা ঘন্টার পথ, আধুনিক রাস্তায় আর বাস সার্ভিস সহজেই পৌঁছে যাবেন এই হাসপাতালে। প্রায় 11 কিলোমিটার ভ্রমণ। উবার, ওলা, র্যাপিড অ্যাপ ভিত্তিক ট্যাক্সি ভাড়া করতে পারেন। এখানে ভাড়া পড়বে 280 থেকে 350 রুপি। অটলনগরের ভিতরে থেকে কিভাবে যাবেন? অটলনগরের ভিতরে বিআরটিসি বাস রয়েছে, বাস নম্বর হলো 316, 301। সিটি বাস, বাস রুট 2, ঘড়িচক, টলিবন্দা মন্দির, হাসাউদ হাসপাতাল এরিয়া। এই হলো রুট। রুট কানেক্টিভিটি নতুন এক্সপ্রেসওয়ে রায়পুর নয়া রায়পুর এক্সপ্রেসওয়ে দিয়ে দ্রুত যাওয়া সম্ভব। আর যদি ভর্তির আগে গিয়ে হসপিটালে থাকতে হয় তাহলে হসপিটালের কাছাকাছি অনেক হোস্টেল পাবেন। বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে আগত রোগীরা বহির্বিভাগেই থাকেন। তারপরে যদি আপনি বাইরে থাকতে চান সেখানে বধূসদন নামে হোস্টেল রয়েছে, যেটা হাসপাতালের কাছেই।
প্রতিদিন ভাড়া পড়ে 350 রুপি, যেটা হাসপাতালের খুব নিকটে আরও কিছু গেস্ট হাউস, লজ, ধর্মশালা রয়েছে, খাবার ব্যবস্থা রয়েছে। অনেক জায়গায় স্থানীয় হোম কুক মেস ব্যবস্থা রয়েছে, সেখানে 50 থেকে 70 রুপিতে খাবার পাওয়া যায়। সেবা, ভালোবাসা আর মানবতার মিলনস্থল শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতাল। এই শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতাল অটলনগর, নয়া রায়পুর, ছত্তিশগড়ে যাওয়ার পূর্বে অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখে নেবেন, তাহলে হয়তো সেখানে গিয়ে আপনি কোনো ধরনের ঝামেলায় পড়বেন না। তো সেখানে যাওয়ার পূর্বে অবশ্যই একজন অ্যাটেন্ডেন্স সহ নিয়ে যাবেন যিনি বাংলা বুঝে। ভর্তির আগে কাছাকাছি হোটেল বা লজ খুঁজে দেখে নিতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই হসপিটাল প্লাস আরও 3টি শাখার ইমেল অ্যাড্রেস এবং ফোন নম্বর দিয়ে দিব। আপনারা সেখানে প্রবেশ করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ধারণা নিতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের উপকার আসবে। লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।